শোবার ঘর থেকে উদ্ধার এক ব্যক্তির ঝুলন্ত দেহ। শনিবার সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ইটাহারের ঘুঘুডাঙ্গা গ্রামে। মৃতের নাম বিকাশ সিংহ, বয়স আঠাশ। বিকাশ পেশায় পুলকার চালক। জানা গিয়েছে, বর্তমানে বাড়িতে বাবা মায়ের সঙ্গে থাকতেন বিকাশ। তবে গত প্রায় সাড়ে পাঁচ বছর আগে বিকাশের স্ত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার হয় শ্বশুর বাড়ি থেকে। সেই ঘটনায় শ্বশুর বাড়ির সদস্যদের অভিযোগের ভিত্তিতে পাঁচ বছর হাজত বাস হয় বিকাশের। চার মাস আগে জামিনে মুক্ত হয়ে বাড়ি ফেরেন বিকাশ। এরপর রায়গঞ্জের একটি বেসরকারি স্কুলের পুলকারের চালকের কাজ করছিল। শুক্রবার রাতে বাড়ি ফিরে এসে সব ঠিকঠাক ছিল। শনিবার সকালে পরিজন শোবার ঘরে বিকাশকে ডাকতে গিয়ে তার ঝুলন্ত দেহ দেখতে পান। বিষয়টি জানাজানি হতেই ঘটনাস্থলে ভিড় জমান প্রতিবেশীরা। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহারের পুলিশ। তারা দেহ উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক বিকাশকে মৃত বলে ঘোষণা করেন। এরপর একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। বাড়ির কোনো ঝগড়া অশান্তি হয়নি, ফলে কি কারণে বিকাশ এই ঘটনা ঘটালো তা নিয়ে ধন্দে তার পরিজনেরাও। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
আপনার নাম কি?
ধীরু দাস, রায়টাখণ্ড।
কোথায় বাড়ি? এর নাম কি?
বিকাশ সিংহ।
আপনার কে হয়?
বাইক না,
তা কোথায় ফাঁসিটা দিয়েছে? কোথায়?
ঘরের মধ্যে দিছিল,
কে দেখছে? বাড়ির লোক?
বাড়ির লোক।
এমনি বাইরে কোনো ঝামেলা হয়েছিল?
না, কিছু হয়নি।
তা আজকেই খবর পেলেন আপনি?
হ্যাঁ, সকালবেলা খবর পাইছি।
তা বা, প্রথমে কে দেখছে? বাড়ির লোকই দেখছে?
হ্যাঁ,
তা এমনি কি করতো এ?
গাড়ি চালাতো, স্কুলের গাড়ি।
আর বাইরেও ছিল?
বাইরে বলতে পার- না, ছিল না বাইরে।
তো এর কি উম, বউ- বউ আছে? বিয়ে হয়েছে?
না, আগে হয়েছিল,
তবে বউ কি হয়েছে?
মারা গেছে এরকমই ফাঁসির টাঙ্গে।
কতদিন আগে?
তো কতদিন হবে বাবু? পাঁচ বছর।
পাঁচ বছর আগে। তা এখন কি কোথায় এসছেন এখন?
এখন আসে হাসপাতালে।
পুলিশ এসেছিল?
আসছিল।
তা এখন কি রায়গঞ্জ পাঠাচ্ছে?
হ্যাঁ।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।